রাজুদার নাম নেওয়া যাবে না?
কারোর নাম নেবে না এখানে, শুধু রাজুদা বলে না, কারোর নাম নেবে না। এই দেখো সোনার থালায় পকেট বিরিয়ানি, মাত্র কুড়ি টাকায় সোনার থালায় পকেট বিরিয়ানি।
টাইমও খাবো। সোনার থালা,
এই দেখো সোনার থালা গেল, পকেট বিরিয়ানি যাচ্ছে।
এটা কি
প্রথমে পরোটা যাবে
একটা পরোটা দিয়ে।
কি বল, রেডি তো রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। সো আজকে আবার একটি নতুন ফুটবলার নিয়ে চলে এসেছি, আর আজকেও এসেছি আমি রকুল ভাই। রকুল ভাই হাই করে দাও। সো আজকে আমরা এখন কোথায় আছি?
ভাই। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মধ্যমগ্রাম ভাই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মধ্যমগ্রাম মানেই বিরিয়ানি।
হুম
আর এখন এসেছি ভাই বিরিয়ানি খাবো ভাই, হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেটা খাবো। চলো।
সো তোমরা জানো মধ্যমগ্রাম মানে বিরিয়ানির খনি, আর মধ্যমগ্রাম মানে কি উজ্জ্বলদা। কিন্তু আমরা উজ্জ্বলদার কাছে যাচ্ছি না, আমরা যাচ্ছি আর একটা আছে যে নিখিলদা, আমি আর একবার ভিডিও বানিয়েছিলাম, সেই যে এখান দিয়ে দেখা যাচ্ছে ওই ওখানে সব লোকজন দাঁড়িয়ে আছে ওখানটায়। সো নিখিলদার ওখানে যাবো, আর শুনলাম যে নতুন একটা আইটেম শুরু হয়েছে, তো কী আইটেম তোমরা অবশ্যই তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ ফাইনালি চলে এসেছি নিখিলদার দোকানের সামনে। এই যে সামনেই আছে নিখিলদার দোকান, তো যাবো নিখিলদার কাছে। তো নিখিলদা কেমন আছেন?
হুম ভালো আছে।
তো আজকে আবার চলে এসেছি, আর শুনলাম এখানে নাকি একটা নতুন আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বলো।
কি আইটেম পাওয়া যাচ্ছে নতুন?
পকেট বিরিয়ানি আছে, fried rice, pocket
pocket biryani,
pocket biryani.
Biryani আছে,
সেটা আবার কীরকম?
দেখতে হবে কেমন।
বানাও দেখি একটা বানাও।
একটা পকেট বিরিয়ানি বানাও। আর কি কি পাওয়া যাচ্ছে এখানে তার আগে বলো তুমি একটু।
চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন চাপ পাওয়া যাচ্ছে, লুচি পাওয়া যাচ্ছে, পরোটা পাওয়া যাচ্ছে, ডিম সিদ্ধ, ডিম curry, fried rice, chilli chicken.
হুম, কই বিরিয়ানিটা দেখি একটু। ওয়াও, বিরিয়ানিটা ওয়াও লেভেলের, একদম ঝুরঝুরে রাইস দেখতেই পাচ্ছ। আর স্মেলটা মানে না একটা আলাদাই স্মেল। আর মাংসের পিসটা দেখি নিখিলদা।
আচ্ছা নিখিল, একটা কথা জিজ্ঞাসা করবো, মাংসটা কি হালাল না হালাল?
হালাল
হালাল তো ভাই, এটা শুনে ভালো লাগলো। আর এই যে হচ্ছে চাট দেওয়া আছে, চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা, বিরিয়ানি কন্টেনার ষাট টাকা, মটন বিরিয়ানি নব্বই, ডিম বিরিয়ানি পঁয়তাল্লিশ, আলু চল্লিশ।
খাবে
চলো আমাদের প্রথমে প্রথমে বিরিয়ানি খেয়ে নিই, তারপরে খাবো ওইটা, ঠিক আছে?
হ্যাঁ, তো
তো আমাদের দুটো বিরিয়ানি দাও। এই যে হচ্ছে বিরিয়ানি কাটে কাটিং চলছে দেখো।
কাটিং চলছে।
ওহো,
ওহো, একদম ঝুরঝুরে রাইস, আর কালারটা তো দেখতেই পাচ্ছ ওয়াও লেভেল। আর চিকেন কত কিরকম ওয়েট?
একশো গ্রাম।
একশো গ্রাম।
হ্যাঁ
আর এই যে যে চাপ আর গ্রেভিটা দেখো, একদম পুরো লাল লাল ঝাল ঝাল একদম গ্রেভি।
ঝাল নেই, ঝাল নেই, শুধু লাল আছে।
ঝাল নেই, লাল আছে তাই তো?
দাও আমাদের দুটো দাও, আমাদের দুটো দাও।
খাবে?
হ্যাঁ, লেগ পিস।
গাইজ নিখিলদা এখন আমাদের জন্য দু প্লেট বিরিয়ানি কাটছে, তো দেখা যাক।
চলো ভাই
নিখিলদা বলছি তোমার এখানে কত থেকে শুরু, যে আসলে ক টাকা সবচেয়ে কম কত দিয়ে খেতে পারবে?
হ্যাঁ বলো। পকেট বিরিয়ানি মাত্র কুড়ি টাকা,
হ্যাঁ, মাত্র কুড়ি।
মাত্র কুড়ি টাকা।
কেউ দিতে পারবে না।
আর চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
মানে এরকম প্রাইসে তো মধ্যমগ্রামে কেন, মানে পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না,
তা জানি না, মধ্যমে কেউ দিতে পারবে না।
মধ্যমগ্রামে কেউ দিতে পারবে না, তাই তো? হুম। আর এমনি যেরকম ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলোর প্রাইস কীরকম?
সব পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ,
মানে সবচেয়ে হাইয়েস্ট প্রাইস হলো
এই যে হচ্ছে আমাদের
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, তাই তো?
বিরিয়ানি চলে এসেছে, দেখো ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকা।
হুম। আর ফাইনালি কিন্তু বোকা ছেলের হাতে বিরিয়ানি চলে এসছে।
ভাই কি গরম, পঞ্চাশ টাকার বিরিয়ানি ভাই, ঠিক আছে। আচ্ছা এতে কি পেঁয়াজ সালাদ কিছু যাবে?
শুধু পেঁয়াজ যাবে, পেঁয়াজ যাবে।
আমাকে একটা লেগ পিস দিও।
ওই পেঁয়াজ কি এই দাদা দেবে?
লেগ পিস নেই?
চলো এখন বিরিয়ানিটা রিভিউ দেওয়ার পালা।
তো বিরিয়ানিটা হাতে আসুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বাইরে করছি।
তো গাইজ ফাইনালি বাইরে হচ্ছে বৃষ্টি, আর হাতে একদম এরকম গরম গরম বিরিয়ানি। তো সবার আগে তোমাদেরকে রাইসটা দেখাই। রাইসটা একদম পুরো অয়েলি আর ঝুরঝুরে রাইস। তো আর আলুর সাইজটা দেখো, প্রচণ্ড গরম। আলুর সাইজটা এই যে ঠিক এরকম, খুব মানে ভালোই। আর চিকেনের লেগ পিস দিয়েছে এই যে একটা। তো এবারে খাওয়া যাক। তো প্রথমে একটু রাইস নেব। তো শুধু রাইস তো আমার খুবই ভালো লাগলো, তো একটু আলু দিয়ে খেয়ে দেখি। আলু দিয়ে আরো সুন্দর লাগলো। তো এবারে একটু আলু, এবার একটু চিকেন আর একটু পেঁয়াজ দিয়ে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে। বলো দাদা।
মানে পুরো মানে সব কিছু একসাথে করে পুরো অসাধারণ, খুবই সুন্দর টেস্ট।
হবে।
তো আমরা বলছি এরকম না, তোমরা এসে দেখতে পারো। এই ভাইগুলো এসছে করতে এসছে তোমরা বনগাঁ থেকে। তো বনগাঁ থেকে এক দূর এসছে, কেমন লাগছে তোমার বিরিয়ানি খেতে? তো দেখতেই পাচ্ছি এখানে যারা খাচ্ছে তারাও বলছে ভালো। আমি আগেও খেয়েছি অনেকবার। তুমি আগেও এসছো? তো এইভাবে আগে এসছে। তো বিরিয়ানি খুবই ভালো খেতে, তো তোমরা এসো, খুব ভালো বিরিয়ানি। তো তোমরা এসো আর খেয়ে চেক করে যাও, আর যদি বা খারাপ হয় তারপর আমার কমেন্টে গালাগালি দিয়ে যাবে।
তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সত্যি কথা বলতে দশের মধ্যে নয় দেওয়া যায়, খারাপ না, একেবারে খুব সুন্দর। কিন্তু ওই যে লোকটা বললো খারাপ, আদেও কিভাবে বলেছে আমি ঠিক বুঝতে পারলাম না।
ও তো বললাম ও ম্যাড আছে।
পাগল তাই তো?
হ্যাঁ, প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে ঘুরে বেড়ায়, আমি তো বললাম।
ও
আচ্ছা আচ্ছা, তা বলো, তা বলো দিনে তোমার কতটা করে সেল হয় বিরিয়ানি?
ও কি বুঝবে? এখন ওই সাত আটশো নশো প্লেট এরকম যায়
নশো প্লেট মানে অ্যাভারেজ।
ভালোই তো।
অ্যাভারেজ, সাতশো আটশো মিনিমাম থাকেই।
আচ্ছা, আর এই যে নতুন যে ডিশটা চালু করেছো পকেট বিরিয়ানি, ওটা ওটা কিরকম সেল হচ্ছে?
ওটা দু আড়াইশো প্লেট হচ্ছে।
আচ্ছা, তা একটা বানাও আমাদের জন্য পকেট বিরিয়ানি,
তো এখন হবে সেই পকেট বিরিয়ানি বানানো।
দেখা যাক পকেট বিরিয়ানি কীভাবে বানায়।
হ্যাঁ, ফার্স্ট টাইম দেখবো আর ফার্স্ট টাইমও খাবো।
এই দেখো সোনার থালায় পকেট বিরিয়ানি, মাত্র কুড়ি টাকায় সোনার থালায় পকেট বিরিয়ানি।
সোনার থালা,
এই দেখো সোনার থালা গেল, পকেট বিরিয়ানি যাচ্ছে।
এটা কি?
প্রথমে পরোটা যাবে।
একটা পরোটা দিয়ে
হুম,
তোমরা না খেলে বুঝতে পারবে না কি খাচ্ছ।
আলু,
কুড়ি টাকায় আলু গেল একটা, কিছু রাইস গেল, ঠিক আছে। এটা হলো কুড়ি টাকা, সঙ্গে যাবে চিকেন চাপের গ্রেভি।
গ্রেভি,
আচ্ছা,
হ্যাঁ, না, এটা হলো পকেট বিরিয়ানি,
এটা হচ্ছে কুড়ি টাকা তাই তো?
কুড়ি টাকা, এটা কুড়ি টাকা।
ভাই দেখো, এই যে হচ্ছে কুড়ি টাকায় পকেট বিরিয়ানি।
যে একটা পরোটার দামই আছে সাত টাকা, একটা আলুর দাম আছে পাঁচ ছ টাকা।
তো
এ এইটা কুড়ি টাকা কিভাবে সম্ভব?
পাঁচশো টাকা
সম্ভব নিখিল দাই দেবে একমাত্র।
নিখিল দাই পারবে।
এইটা এইটা
মধ্যে আমার মতন কেউ ব্যবসা করতে পারবে না এরকম চিপ রেটে।
এটা তো
এক টাকা আট আনা দু টাকা এইভাবে লাভ করি আমি। আমি কোনো লাভে ব্যবসা করি না, আমি দু টাকা থাকলেই যথেষ্ট আমার কাছে।
আচ্ছা, এই যে ডিশটা চালু করেছো, এখনো কি কেউ কোনো অবজেকশন দিয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, না না না, সে ভালো বলছে।
সবাই মোটামুটি খেয়ে ভালো বলছে তাই তো? চলো এটা আমরাও এখন খাবো ভাই, লাইফের ফার্স্ট, ঠিক আছে?
তো একটা নিয়েছি, দুজন খাবো, মানে ওরা আছে বোকা ছেলে আছে।
আমি তো জানি না কিরকম হবে, এটা এখন রিভিউ দেওয়া
একটা নিয়ে দুটো খাবো, কারণ আমাদের পেট পুরো লোড। যেহেতু ওখান দিয়ে খেয়ে এসেছি তোমার পোলাও, ওই এক্সপ্লানেট থেকে পোলাও খেয়ে আবার এখানে মানে বিরিয়ানি খেয়েছি এক প্লেট করে, আবার যদি বা এইটা খাওয়া যায় না, মানে আমাদের পেটটা
ভালো, আর আমরা রিভিউ দেবো কেমন। আচ্ছা, আমাদের শামিম খেয়ে রিভিউ দেবে। শামিম, আমি কিন্তু খাবো না ভাই, তুমি খাও, কারণ আমার পেট লোড ভাই, তুমি খেয়ে রিভিউ, তুমি খেয়ে রিভিউ দাও।
আমাদেরও পেট। তো গাইস ফাইনালি চলে এসেছে পকেট বিরিয়ানি। তো দেখি কীরকম লাগে, কীরকমভাবে খেতে হয় জানি না, তবু আমি এই ফার্স্ট টাইম। এটা হচ্ছে জল পরোটা, জল পরোটা দিয়ে বিরিয়ানি।
ওটা সেই রাজুদার পকেট পরোটা তাই তো?
হ্যাঁ,
এই এখানে এসে রাজুর নাম নেবে না, আমার দোকানে এসে কোনো কারোর নাম নেবে না, রাজু কোনো কোনো দোকানদারের নাম নেবে না আমার কাছে,
হ্যাঁ, কি বলছো? রাজুদার নাম নেওয়া যাবে না?
কারোর নাম নেবে না এখানে, শুধু রাজুদা বলে না, কারোর নাম নেবে না। তুমি ভিডিও করছো নিখিলদার দোকানে, এখানে এসে অন্য দোকানে কেন বলছো?
হ্যাঁ, নিখিল নিখিলদা নিখিলদা কিন্তু বারণ করছে রাজুদার পরোটা বলা যাবে না, বুঝলে?
এটা নিখিলদার পরোটা।
হ্যাঁ, এটা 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 নিখিলদার পরোটার নাম দিয়ে দাও তাহলে।
যেখানে ভিডিও করছো তার কথা বলো, খারাপ হোক ভালো হোক যা বলো।
এখানে বলে যাবো।
আরে বলো কেমন তো বলো।
একটা জলের বোতল।
ভালো?
মোটামুটি। তো ফার্স্ট টাইম তো খুবই সুন্দর লাগছে।
আমি ভাই খেতেই পারবো না, বিশেষ করে আমি এক্ষুনি বিরিয়ানি।
দশে আট, এটা দশে আট দেওয়া যায়
আচ্ছা আচ্ছা, খাইয়ে খেতে পারবে তো সব?
না।
আমি কিন্তু খাবো না ভাই, আমার পেট লোড।
তো গাইস খেয়ে নিই, তারপর কথা হয়।
দেখো সত্যি কথা বলতে এই যে তোমার যে পকেট বিরিয়ানিটা, ওটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুবই সুন্দর। যেহেতু আমি খেতে পারিনি, ও খেয়েছে, আমি যেহেতু এক্ষুনি বিরিয়ানি খেলাম। তুমি যদি প্রথমে বলতে যে কোয়ান্টিটি এত দেবে তাহলে প্রথমে আমরা এটাই খেতাম, প্রথমে বিরিয়ানিটা আর খেতাম না, বুঝতে পারলে?
আচ্ছা যাক, তোমাদের ভালো লাগলো শুনে আমারও ভালো লাগলো।
আচ্ছা একটা কথা তোমাকে না বললে নয় নিখিলদা, তোমাকে একটা জিনিস করতেই হবে।
হ্যাঁ
এই যে এতগুলো কাস্টমার তোমার দোকানে সব খাচ্ছে, তুমি একটা বসার জায়গা করতে হবে তোমাকে।
হ্যাঁ, প্ল্যাটফর্মে কোনো বসার জায়গা হয় না, কোথাও বসার জায়গা নাই আমার, কোনো রকম বসার জায়গা করা যাবে না।
এই সাইডে একটু একটু চেয়ার ফেয়ার দিয়ে দেওয়া যাবে না? মানে নিষেধ করা আছে তাই তো?
বসার জায়গা থাকলে তো আমি কাস্টমার দিতেই মানে মালই বিক্রি করতে পারবো না। আমার যা কাস্টমার আছে এখানে সাত আটশো কাস্টমার মিনিমাম বিরিয়ানি, পরোটার কাস্টমার আছে দু হাজার, তাহলে আড়াই তিন হাজার কাস্টমার, তিন হাজার কাস্টমার আমি কোথা থেকে বসাবো বলো?
ঠিক,
সেটাই
আর বসে গেলে তার টাইম বেশি লাগবে, কথা বোঝেনি?
হ্যাঁ,
এখানে সমস্যা।
এটা স্টেশনের বাইরে হলে একটু দেখা যেত,
স্টেশনের বাইরে হলে আমি চেষ্টা করছি বাইরে।
মানে এখান থেকে বাইরে শিফট করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালী পুজোর পরেই চিন্তা ভাবনা আছে, কথাবার্তা হচ্ছে, হয়ে গেলেই ঢুকে পড়বো, এটাও থাকবে।
নতুন একটা আউটলেট খুলবে।
তা তাহলে
হ্যাঁ
তাহলে আমরা গেলাম। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি এসেছি, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, পকেট বিরিয়ানিটাও খুব সুন্দর। নেক্সট টাইম যেদিন আসবো,
ঠিক আছে, এসো আবার।
হুম, আবার আসবো।
হ্যাঁ নেক্সট টাইম যেদিন আসবো পকেট বিরিয়ানিটাই ট্রাই করবো, ঠিক আছে? তাহলে আসছি আবার, খুব তাড়াতাড়ি দেখা হবে। হ্যাঁ।
ঠিক আছে।
সো গাইস ফাইনালি চলে এসেছি বারাসাত স্টেশন থেকে, আমরা এসেছি গ্যারেজে। ওখানে আছে বোকা ছেলের ব্লু প্যান্থার আর ওই যে বোকা ছেলে। সো আমরা এবার বাড়ির দিকে যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care.